আসসালামু আলাইকুম গেলো মাসখানেক আগে একবার সেফ এক্সিট নিয়ে একটা আলোচনা হয়েছিল যে এই সরকারের ক্ষমতা হস্তান্তরের পরে যারা উপদেষ্টা আছেন তারা অনেকে সেফ এক্সিট নেবেন তো এই আলোচনাটা অনেক দীর্ঘায়িত হল তারপর হুট করে থেমে গেল এবার হঠাৎ করেই ছাত্র উপদেষ্টা আপনার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং উপদেষ্টা মাহফুজ বা সাবেক ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম থেকে শুরু করে যারা আছেন তারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে আর এজন্য নেওয়া হচ্ছে ভিন্ন রকম এক আহ্বান ভিন্ন রকম এক ব্যবস্থাকে প্রবর্তন করার জন্য আহ্বান জানিয়েছেন সাম্প্রতিক সময়ে এনসিপি থেকে বহিষ্কৃত পার্মানেন্টলি যিনি আছেন মুন্তাসির মাহমুদ এবার এক আবদার করেছেন অথবা আহ্বান জানিয়েছেন সরকারকে কেউ কেউ বলছেন যে ভাগে পায় নাই অথবা হিসাবে মিলে নাই বাকিরা খাচ্ছে সহ্য হচ্ছে না মুন্তাসির মাহমুদের যার কারণে দলের ভেতরে অনেক কিছুই ফাঁস করে দিয়েছেন যে কিভাবে নিয়োগ বাণিজ্য অবৈধ অ্যাক্টিভিটিস দুর্নীতি এই সবকিছু আপনার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়েছে এই ছাত্র উপদেষ্টাদের এবং দল হিসাবে এনসিপির জাতীয় নাগরিক পার্টি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠক মুন্তাসির মাহমুদ এবার ছাত্র উপদেষ্টাদের নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছেন ফেসবুক পোস্টে মাহমুদ বলছেন ছাত্র উপদেষ্টারা যেন কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারে সেটা নিশ্চিত করতে হবে দুদক এবং ড ইউনুস সারকে বলছি অনতি বিলম্বে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করুন এখন দুদককে কেন বলা হয়েছে আমার দেশ পত্রিকা গেল কয়েকদিন আগে এই যে আমাদের উপদেষ্টা যারা আছেন তাদের যারা সাবেক এপিএস আছেন এর মধ্যে আসিফও কানেক্টেড নাহিদও কানেক্টেড তো এরকম অনেকেরই যে ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন অবৈধ বা অস্বাভাবিক লেনদেন এগুলোর উপর একটা মনিটরিং করছে এমনকি পত্রিকাতে এরকমও আসছে যে এই উপদেষ্টাদের যে ট্রানজেকশন বা দুর্নীতি এটা দুদকে গিয়ে মুখ থুবড়ে পড়ছে উপরের দিকে ফাইল আর প্রসিডিং হচ্ছে না কারণ সরকারের মধ্যে আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটা ভয় অথবা অদৃশ্য চাপ তৈরি হচ্ছে নাম প্রকাশে অনিচ্ছুক দুদক কর্মকর্তাদের এমন মন্তব্যকে ঘিরেও কিন্তু তোলপাড় হয়েছে তো এর পরপরই আমরা এই মুন্তাসির মাহমুদকে দেখলাম যে আমাদের ছাত্র উপদেষ্টারা তারা যেন কোনোভাবে দেশ ছেড়ে পালাতে না পারে প্রশ্ন তাদের পালানোর দরকারটা কেন লাগবে নিজ ফেসবুক লাইভে মুন্তাসির বলছিলেন বাংলাদেশে জুলাইকে বিক্রি করে দিয়েছে এই ছাত্র উপদেষ্টারা এখন যখন তাদের মুখে আমরা এই ধরনের কথা শুনি তারা একটা পরিবার ছিল আর সেই পরিবারের ভেতরের সদস্যরাই এখন কি ভাগে পাচ্ছে না বা চান্স পাচ্ছে না নেতাগিরি ফলাইতে পারতেছে না নাকি আসলে ঘটনা সত্য এখন আমরা তো কনফিউশনে এই যে কথাটা যে বাংলাদেশে জুলাই কি বিক্রি করে দিয়েছে ছাত্র উপদেষ্টারা সব উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারাই সবচেয়ে বেশি দুর্নীতি করেছে এনসিপি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠন বলছেন পাঁচই আগস্টের পর কোন সমন্বয়ক বা অন্য কেউ যখন কোন সমস্যা নিয়ে বা অভিযোগ নিয়ে কোন উপদেষ্টার সাথে দেখা করতে যেত তখন তাদের বলা হতো যে যে ছাত্র উপদেষ্টা আছেন তাকে বলো তিনি যদি অনুমতি দেন তাহলে দেখা করতে দেব ছাত্র উপদেষ্টার হাতে পাওয়ার ছিল ডিসি ওসি এজেন্সিয়াল ড্রাগস এর এমডি বসাও প্যাট্রো বাংলার এমডি বসাও একশো কোটি দুইশো কোটি নাও অ্যাবসুলেট পাওয়ার ছিল তাদের তারা জুলাইয়ের সাথে গাদ্দারি করছে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে এখন এই যে কথাগুলো তিনি কি মিথ্যাবাদী যদি মিথ্যাবাদী হয় তাহলে যাদের বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগ আনছে তো তাদের বিরুদ্ধে তারা কেন কোন রকম মুখ খুলছে না বা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে না কারণ সরকারে সরকার ব্যক্তিদেরকে নিয়ে যখন এরকম কথা বলা হয় তাহলে বুঝতে হবে যে কথার মধ্যে হয়তো সত্যতা আছে আর যদি না থাকে সেটা কোথাও না কোথাও আইনিভাবেই মোকাবেলা করা উচিত সবাই মুখে কুল উপায়টা আছেন আক্তার থেকে শুরু করে সবাইকে নিয়ে এখন পরিস্থিতি কোনোরকম কিছু হলেই উপদেষ্টাটা দেশ ছেড়ে পালাবে এরকম আশঙ্কা করছেন আর এই জন্যই নেওয়া হচ্ছে ভিন্ন রকম এই ব্যবস্থা বা আয়োজন যেটা সরকার এবং দুদককে সরাসরি আহ্বান জানিয়েছেন আপনি কি মনে করছেন আসসালাম